লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাক আওয়াজটা দেওয়া মাত্র হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে। আল্লাহর নবী আপনি বলেছেন, আমার মাওলার এই আওয়াজের ভয়ে সমস্ত নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন। যে নবীদের কোনো গুনাহ নাই তারাও কান্নায় বিভোর হয়ে যাবে। আদম নবী নিজের জন্য কাঁদবেন, উম্মতের কথা ভুলে যাবেন। মুসা নবী নিজের চিন্তায় কান্না করবেন, উম্মতের কথা ভুলে যাবেন। ইব্রাহিম নবী কাঁদবেন, ঈসা নবী কাঁদবেন, নূহ নবী কাঁদবেন। ওই সময় আমার আল্লাহ রাগ হয়ে যাবে। আবার একটা সময় আমার আল্লাহ আর একটা আওয়াজ দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলবে, গুনাহগারেরা, বেনামাজি, দাড়ি কামানেওয়ালা, বেপর্দাওয়ালারা, তোরা আজকে আমার নেক আমলওয়ালাদের থেকে আলাদা হইয়া যা। গুনাহগারেরা তখন ভয়ে আলাদা হবে না। আমার আল্লাহ কুদরতি একটা বাচুনি দিবে। আল্লাহ যখন বাচুনি দিবে, গুনাহগারেরা উড়িয়া উড়িয়া জাহান্নামের রাস্তায় গিয়া পড়ে যাবে। গাইবি আওয়াজ আসতে থাকবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ হবে, এই গুনাহগার বেনামাজিগুলোরে ধর, জাহান্নামের হ্যান্ডকাপ হাতে লাগাও, জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাও। ও আমার যুবক, জীবনের শখ মিটাইয়া গুনাহ তো কম করো নাই বাবা। কতবার দাড়ি কাটলা, কতবার নামাজ সারলা, কতবার মা বাবার সাথে বেয়াদবি করলা, জাহান্নামের এক সেকেন্ডের সহ্য করতে পারবানি গরম, সূর্যের গরম সহ্য করতে পারি না, মশার কামড় সইতে পারি না, বেতের বাড়ি সইতে পারি না। ওরে গুনাহ নিয়া কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ কেমন করে সহ্য করবা? জাহান্নামের আগুনের গরম কেমন করে সহ্য করবারে বাবা? কই তোমার থেকে তো বড় বাহাদুর নমরুদ থাকতে তো পারলো না, তোমার থেকে কত ক্ষমতার বাহাদুরি করত ফেরাউন, কই বাঁচতে তো পারলো না। তোমার থেকে কত বড় বড় বাহাদুর টাকার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি করলো নমরুদ, হামান, কারুন, সাদ্দাত, আবু জাহাল, আবু লাহাব, ওদের নাম নিশানা সব বিলীন হয়ে গেল।
চোখের সামনে দেখো না কত টাকাওয়ালা ধ্বংস হয়ে গেল, কত বাড়িওয়ালা ধ্বংস হয়ে গেল, কত ক্ষমতাওয়ালা ধ্বংস হয়ে গেল। আমার মাওলার কোরআন তো থাকিয়াই গেল। আমার মাওলার কোরআন যারা মানিয়া চলল তাদের সুনাম তো এখনো আছে, এরা কবরে গিয়াও কত সম্মান। ও আল্লাহর বান্দারা, আজকে নামাজ পড়ার কারণে তো না খাইয়া মরে যাই নাই, নবীজির সুন্নত অনুযায়ী চলতে গিয়ে তো সম্মান কমে নাই। এখনো পায়ে হাত রেখে বলি, তওবা করে ফিরে যাও। মনে মনে আল্লাহকে বলো, আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না। দুই যুবক দাড়ি রাখে না, নামাজ পড়ে না, না দাড়ি নাই নামাজ নাই, গালি দেওয়া যাবে না। আগে বুঝতে হবে দরদি না বিরোধী। যুবক দাড়ি রাখে নাই, যদি দরদি হয় মুমিন, গালি দেওয়া যাবে না। দাড়ি রাখে না যদি বিরোধী হয় বেঈমান, ছাড় দেওয়া যাবে না। কঠিন কথা কিন্তু। নামাজ পড়ে না, মনে দরদ আছে, আর একটায় নামাজ পছন্দ করে না, একটা মুমিন আর একটা তাজা বেঈমান। যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না, যে নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না, সুযোগ পেলেই কঠিন জুতার বাড়ি। দোনোজনই কিন্তু বেনামাজি, ব্যবধান আছে না নাই? একটা বেঈমান আর একটা মুমিন, দোনোজনই কিন্তু দাড়ি নাই, একজন মুমিন আর একটা তাজা বেঈমান। দাড়ি না রাখা এক জিনিস, দাড়ি পছন্দ না করা বেঈমান হওয়ার জিনিস। খুব কঠিন কিন্তু। আপনি দাড়ি রাখেন না, আপনাকে গালি দেওয়ার অনুমতি নেই ইসলামে। কিন্তু আপনি যদি বলেন আমি দাড়ি পছন্দ করি না, আপনাকে সালাম দেওয়া জায়েজ নেই, আপনি বেঈমান। খুব কঠিন কথা কিন্তু। একজনে পর্দা করে না, কোনো গালি দেওয়ার অনুমতি নাই, কিন্তু একজনে পর্দাকে পছন্দ করে না, তাকে ছাড় দেওয়া যাবে না, ও বেঈমান। খুব কঠিন কিন্তু। কোরআন বিধান আছে পর্দা, আপনি পর্দা করেন না, আপনাকে গালি দেওয়ার কোনো অনুমতি নেই, বরং আপনাকে সালাম দিব, মহব্বত করব, দাওয়াত দিব। কিন্তু যদি বলে পর্দার বিধান মানি না, তাহলে কাফন হাতে নিয়ে ময়দানে নামতে হবে।
ওলামায়ে কেরাম কিন্তু নেমে গেছেন পর্দার বিধান লঙ্ঘন করার জন্য। পর্দার বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে। দুনিয়ার সংবিধানের মতো মনে করছে কোরআনটাও একটু সংশোধনী দরকার। এই নতুন কিছু স্বপ্ন দেখা কিছু আম্মাজানেরা গরম বানাইতেছে দেশটারে, বলে নারীদের উপরে জুলুম করা হয়েছে। আল্লাহ নারীদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ইনসাফ করে নাই, জুলুম করছে। এর সাথে আবার কিছু তাল মিলায় চরিত্রহীন লম্পটেরা। খুব সতর্ক, সাবধান। ইসলাম ছাড়া নারীর সম্মান অধিকার পৃথিবীতে কেউ দেয় নাই। হিন্দুদের ধর্ম, খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম, সব ধর্মে নারীর উপরে জুলুম, নারীর উপরে জুলুম, নারীর উপরে জুলুম। একমাত্র নারীর সম্মান আর অধিকার রক্ষা করেছে ইসলাম।